আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো ১৯তম সার্কুলার অনেকে কিন্তু কমেন্ট করে বলতেছে স্যার ১৯তম সার্কুলার কবে? তো ১৯তম সার্কুলার কিন্তু কিছু পরিবর্তন হবে। এনটিআরসি কিন্তু একটা মিটিং করেছে, সেটা হচ্ছে ১৮তম নিবন্ধনে ভাইবা চলাকালীন সময় একটা মিটিং করেছে। এই মিটিংয়ে কিন্তু সিদ্ধান্ত হয়েছে ১৯তমতে কিছু পরিবর্তন আসবে বা কিছু পরিবর্তন আসতে পারে। তার প্রাথমিক একটা ধারণা কিন্তু শিক্ষা মন্ত্রণালয় কিন্তু পাঠাইছে একটা চিঠি। তো শিক্ষা মন্ত্রণালয় এই চিঠিটাতে এরকম উল্লেখ ছিল যে পিলি ভাইবা একশো পিলি এবং লিখিত একই সময় হবে, একই দিনে হবে, এরপর ভাইবা। কেন দ্রুত যাতে কমপ্লিট করতে পারে ১৯তম যে কার্যক্রমটা, যেহেতু শিক্ষার ঘাটতি পূরণ হচ্ছে না, যেহেতু শিক্ষক ঘাটতি পূরণ হচ্ছে না, সেক্ষেত্রে শিক্ষার ঘাটতিটা থেকে যাচ্ছে। তো এখন তারা কিন্তু মন্ত্রণালয় যখন শিক্ষা মন্ত্রণালয় যখন এটা পাঠাইছে যে শিক্ষা মন্ত্রণালয় কিন্তু তাদের যে প্রাথমিক যে আলোচনা হয়েছে সেটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয় কিন্তু এই লিখিত কাগজটা কিন্তু পাঠাইছে। এখন শিক্ষা মন্ত্রণালয় থেকে যে রেজাল্টটা দিয়েছে, এখন তিনটা স্টেপ, একটা পিলি, লিখিত, একটা হচ্ছে কি ভাইবা। এই তিনটার মধ্যে এরা যে কোনো একটা বাতিল করতে চাচ্ছে। এরা এনটিআরসি বরাবর আবার একটা চিঠি এরা সেন্ড করছে, এরা যে কোনো একটা বাতিল করতে চাচ্ছে। এরা বলতেছে যে পিলিটা যেটা থাকবে এই পিলিটা বাতিল। তো পিলিটা বাতিল বাদে কি কি থাকবে? শিক্ষা মন্ত্রণালয় বলেছে লিখিত থাকবে, লিখিত প্লাস ভাইবা, এই লিখিত প্লাস ভাইবা হবে। এখন এইটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয় কিন্তু এটা প্রস্তাব দিয়েছে, এইটা যে বাস্তবায়ন হবে সেটা না। এখন লিখিত ভাইবা যদি হয় এখানে কিন্তু অনেক সমস্যা হবে। কেন? লিখিত যদি হয় আবার সময় লাগবে। কেন সময় লাগবে? লিখিত যদি পরীক্ষা নেয় সরাসরি, সেক্ষেত্রে খাতা মূল্যায়ন করতে হবে প্রায় ২৫ লক্ষ। এবার ১৯তম কিন্তু প্রায় ২৫ লক্ষ কিন্তু আবেদন করতে পারে। তো প্রায় ২৫ লক্ষ যেকাল খাতা মূল্যায়ন করতে অনেক সময় লাগবে। ১৮তম নিবন্ধনের প্রায় ৪ লক্ষ খাতা মূল্যায়ন করতে কিন্তু অনেক সময় লেগেছে। তো সেক্ষেত্রে ২৫ লক্ষ খাতা মূল্যায়ন করতে কিন্তু অনেক সময় লাগবে। এজন্যই সরাসরি লিখিত হবে না এবং ভাইবা হবে না। এরা কিন্তু এই প্রস্তাব দিচ্ছে শিক্ষা মন্ত্রণালয়, এখনো কিন্তু এটা বাস্তবায়ন হয়নি, মানে এরা প্রস্তাব দিচ্ছে লিখিত এবং ভাইবা হবে। এখন এই প্রস্তাবটা আবার কোথায় যাবে? এই প্রস্তাবটা যাবে জনপ্রশাসন মন্ত্রণালয়। এখন এই জনপ্রশাসন মন্ত্রণালয় আবার এটার উপর রিসার্চ করবে যে আসলে এটা পাশ করা যাবে কিনা, এটা রাখা যাবে কিনা। এরপর কোথায় যাবে? এরপর আবার ওই কাগজটা যাবে আইন মন্ত্রণালয়।
আইন মন্ত্রণালয়। এখন এই জনপ্রশাসন এবং আইন মন্ত্রণালয় যদি কাল অনুমতি দেয় তাহলে কিন্তু লিখিত এবং ভাইবা হবে ১৯তম, যদি অনুমতি দেয়। তবে এখানে এরা কিন্তু এই জনপ্রশাসন এবং আইন মন্ত্রণালয় কিন্তু এটা অনুমোদন কিন্তু দেবে না। তার কারণ এই লিখিত এতগুলো খাতা মূল্যায়ন করা কিন্তু অত সোজা না। যদি এনটিআরসি এর চেয়ারম্যান বা কর্মকর্তারা চায় যে ১৯তম যে নিবন্ধন যে হবে বা এই সার্কুলারটা হবে এবং এর কার্যক্রমটা দ্রুত শেষ করতে যেখানে চায় ওরা সম্ভব, এবং পিলি লিখিত ভাইবা এই তিনটায় রাখতে হবে। এই তিনটা ছাড়া কিন্তু সরাসরি লিখিত কিন্তু রাখা সম্ভব না। এখন পিলি যদি কাল তারা যেকাল সার্কুলারটা দেয় সর্বোচ্চ ২০ দিন যেকাল সময় দেয় আবেদনের জন্য, এবং ১৫ দিন পর পিলি পরীক্ষা বা পিলি পরীক্ষাটা মাত্র ১৫ দিন সময় দেয়, এবং পিলির পর যদি কাল ১ মাস বা ১.৫ মাস বা ২ মাস সময় দেয় লিখিতর জন্য, এবং লিখিত পরীক্ষাটা খাতা মূল্যায়ন করার জন্য ৩ মাস সময় দেয়, এবং ভাইবাটা যেকাল তারা বোর্ড বৃদ্ধি করে, ১৮তম যে বোর্ডগুলো ছিল এই বোর্ডগুলোর ক্ষেত্রে কিন্তু সময় অনেক লেগেছে, এই বোর্ডগুলো আরও বৃদ্ধি করলে কিন্তু ১৯তম যে ভাইবাটা সেটা দ্রুত নেওয়া সম্ভব। তো সেক্ষেত্রে যেকাল বোর্ডটা বৃদ্ধি করে তাহলে কিন্তু তা দেখা যাচ্ছে যে ৮ মাস বা ১ বছর বা ১০ মাসের মধ্যে কিন্তু তারা ১৯তম যে সার্কুলার বা যে আবেদনটা ছাড়বে এই ১৯তম নিবন্ধনের কার্যক্রম কিন্তু ১ বছরের আগে কিন্তু শেষ করা সম্ভব যদি কাল তারা চায়। তো সেক্ষেত্রে এখন এই শিক্ষা মন্ত্রণালয় যে লিখিত এবং ভাইবা দিতে চাচ্ছে এটা কিন্তু সম্ভব না, এটা কিন্তু আবার রিসার্চ করার পর কিন্তু আবার পিলিটা যোগ হবে। তো আমরা চাচ্ছি যারা ১৯তম যে প্রার্থীরা তারা এখন থেকে কিন্তু পিলির প্রিপারেশন নিতে হবে এবং লিখিত প্রিপারেশন নিতে হবে, ভাইবারও প্রিপারেশন নিতে হবে। কেন পিলি যখন লিখিত আবার একসাথে হয় তখন কিন্তু সমস্যা অনেক হতে পারে। তো সেক্ষেত্রে লিখিত পিলি ভাইবা তিনটারে প্রস্তুতি নিতে হবে। আর ১৯তম সার্কুলারটা কিন্তু জুলাই মাসের হতে পারে। তো এখন থেকে এই প্রস্তুতিটা নিয়ে রাখতে হবে ১৯।